প্রতিদিন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করিলে কি হয়? চলুন ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি জয়, জয় ভক্তি স্টুডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। লাইক করলে আমার ভিডিও করার আগ্রহটা বাড়বে এবং বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যেন এই ধর্মীয় ভিডিওগুলো প্রতিদিন পোস্ট করতে পারি। তো চলুন বন্ধুরা, প্রতিদিন শ্রী ভগবত গীতা পাঠ করলে কি হয়? প্রতিদিন গীতা পাঠ করুন, মন পবিত্র রাখুন। তো বন্ধুরা, গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে। সে 18টির অধ্যায় কোন অধ্যায় পড়িলে কি হয় তা শুনলেই বুঝতে পারবেন। তো মন দিয়ে শুনুন। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে নির্মলতা লাভ হয়, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠে ব্রহ্ম হত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হওয়া সম্ভব। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, ষষ্ঠ পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপয়জাত সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সম্পূর্ণ লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হওয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয়, মুক্তি লাভ হয়, দ্বাদশ অধ্যায় পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মে, ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ তাহার শক্তি লাভ হয়, চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের চেয়ে মহাফল তা লাভ হয়, পঞ্চদশ অধ্যায় পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়, ষোড়শ অধ্যায় পাঠে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে, সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে, সর্বশেষ অষ্টাদশ অধ্যায় পাঠে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়। তো বন্ধুরা, তোমরা অবশ্যই গীতা পাঠ করবে। গীতা পাঠ করলে দেহ মন পবিত্র হয়। ধন্যবাদ। ভিডিওটি পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।